হ্যালো, কেমন আছেন সবাই? Neha's Diary-র আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আবারও চলে এলাম আপনাদের সাথে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করতে। রেসিপিটা হলো চিকেন কারি। অনেকেই বলবেন চিকেন কারি, এতে আবার নতুন কি আছে? নতুন এটাই যে আজকের রেসিপিতে আদা রসুনের ব্যবহার হবে না। তাহলে চলুন রান্নাটা দেখে নেওয়া যাক। কড়াইতে প্রথমেই তেল গরম করে আলুগুলোকে ভেজে তুলে নিয়েছিলাম, আর সেই তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম মাংসগুলোকে ভাজার জন্য। মাংসটা তুলে নিয়ে দিয়ে দিয়েছিলাম কিছু গোটা মশলা, আর তারপরেই তুলে দিলাম পেঁয়াজ আর টমেটো। এই দুটো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ ভাজা মাংসটাকে ম্যারিনেট করে নেওয়া যাক। ম্যারিনেশনে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা, গরম মশলা, ধনে গুঁড়ো আর টক দই। মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এইদিকে পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যেতে তুলে দিলাম ভেজে রাখা আলু আর ম্যারিনেট করা মাংসটা। ভালো করে কষিয়ে সব কিছুকে তারপরেই ঢাকা দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকা খুলে পরিমাণ মতো জল ঢেলে দিলাম। জলটা ভালো করে ফুটে উঠলে কিছুক্ষণ ওইভাবেই রেখেছিলাম ফোটার জন্য। ওই মিনিট পাঁচেক পর তারপরেই নামিয়ে নিলাম। ট্রাস্ট মি, মাংসটা দারুণ খেতে হয়েছিল। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন।